হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। যারা ইউটিউব থেকে দেখছো Mojar duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের সুইট মৌ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে ভ্লগটা শুরু হচ্ছে দাদাদের ছাদ ঢালাই নিয়ে। আর দেখতেই পাচ্ছ ঢালাই মেশিন চলেই এসেছে, আর আমি এখন আছি ছাদেতে। তো এখন ছাদে আজকে ঢালাই হওয়ার জন্য সব কিছু রডফট কমপ্লিট হয়ে গেছে, অনেক দিন ধরেই হচ্ছে। আর ওখানে দেখছো জেঠু একদম রেডি হয়ে আছে যে ঢালাই মেশিন থেকে প্রথম যে মাল মশলাটা আসবে সেটাই জেঠু প্রথমে ঢালবে, কারণ নিয়ম যে আগে প্রথম দিতে হয়। তো কারা কারা ছাদ ঢালাই হলে আগে দিয়েছো আমাকে কমেন্ট করে বলবে। তো জেঠু দেখতেই পাচ্ছ এখানে মাথায় করে নিয়ে মশলাটা চলে গেছে, এবার ঢালছে। তো তারপরে জেঠু হওয়ার পর এবার আমাদের বড় দাদা ঢালবে, দেখতেই পাচ্ছ। তাই বড় দাদা মাথায় পাগড়িটা বাঁধবে।
দিয়ে ছাড়তে হবে না, হ্যাঁ হবে হবে না।
তো বড়দাদাও এবার দিয়ে দিল। তারপরে বলছিল যে মানুকে দিয়ে একটু এ করাবে, তাই মিস্ত্রিদের কনিকটা নিয়ে একটু মানুকে এদিক ওদিক করিয়ে দিল। মানুও খুব খুশি হলো, ভাবছিল যে অনেকক্ষণ ধরেই করবে, কিন্তু আমরা ছাদ থেকে চলে এলাম, কারণ ওখানে তো কাজ চলছে, ঢালাইয়ের কাজ, আর খুবই তাড়াতাড়ি চলছে, ওখানে ডিস্টার্ব হবে বলে আমরা চলে এলাম নিচে, দেখতেই পাচ্ছ।
প্রচুর ভয়ে ভয়ে উঠেছিলাম, আগের দিনে উঠিনি, কিন্তু আজকে উঠেছি, জেঠু ধরে তুলেছে বলে উঠতে পেরেছি। তো চলো দেখো কি হয়।
আমরা ওখান থেকে চলে এলাম যেখানে রান্না বান্না হচ্ছে, মুড়ি খাওয়ার জন্য চলে এলাম। আর দেখতেই পাচ্ছ আমি মুড়ি খেতে বসে গেছি, আর ওখানে রান্না হচ্ছে এখন চচ্চড়ি। তো আর চচ্চড়ি হওয়ার পর এখানে হয়ে গেছে মাংস। আর এখানে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ হয়েছে মাংসর ঝোল, আর ওখানে আছে চচ্চড়ি, অনেক কিছু দিয়ে হয়েছে চচ্চড়ি। আর এখানে আছে চাপা, দেখতেই পাচ্ছ কুমড়ো, ঢেঁড়স, অনেক রকম দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। আর ওখানে আছে ভাত, দেখতেই পাচ্ছ। তো চলো এখনও আছে, যারা মাংস খাবে না তাদের জন্য আলাদাভাবে মাছ করা হয়েছে। তো ওখানে আছে দেখতেই পাচ্ছ মাছ। তো চলো এই রান্নার এইসব কিছু হয়েছে। তো এবার আমরা খেতে বসে গেছি ভাত। তো অনেকক্ষণের পর ভাত খেতে বসে গেলাম। তো সব কিছু মিটে যাওয়ার পর ঢালাই মেশিন, ঢালাই পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এসেছি ছাদে ঘুরতে। ছাদে তো উঠতে পারবো না, তাই সিঁড়ি থেকেই তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কী হয়েছে। তো ঢালাই হয়ে গেছে, দেখো এই সিঁড়িটাও এইভাবে হয়েছে, কালকে গোটাটা কমপ্লিট হবে। আর ঢালাইটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, উপরে তো ওটা যাবে না, বুঝতেই পারছো আজকে এই এ হয়েছে, কাঁচা আছে পুরো, ওটা যাবে না, তাই তোমাদেরকে এখন থেকেই দেখালাম। তো চলো, তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই থাকলো, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, আর আমার পাশে থাকবে একটু।